হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও ভালো আছি। এখন বাজে সন্ধে 7টা। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। সকাল থেকে যা যা করেছি সারাদিন কিছুই আমি আজকে ভিডিও করিনি, কারণ আজকে ঘরে বাইরে মিলিয়ে মনটা খুব অস্থির ছিল, খুবই অস্থির ছিল মনটা। এর জন্য কোনো ভিডিওই আমি করিনি, ভালো লাগছিল না। এদিকে যেতে হবে একটু বাজারে, তার কারণ ঘরে কোনো সবজি কিছুই নেই, বাজারে না গেলে হবেই না। এই সপ্তাহে সোমবার বাজারে যাওয়া হয়নি, সেই কারণে আমার বর বলল চলো এখনই যাই বাজারে। আমার বাজারেও যেতে ভালো লাগছিল না, তবুও বেরিয়ে পড়লাম বাজারে। ঘরে কিছু নেই, ঘুম থেকে উঠেই আমার রান্না করতে হয়, খেতে তো হবে, রান্না বান্না তো করতে হবে বলো। তো সেই কারণে বেরিয়ে পড়েছি বাজারে। তো বর বলল বাজারে যখন যাচ্ছ তাহলে একটু ভিডিও করো, সারাদিন ভিডিও করোনি, তাই এখন আমি একটু ভিডিও করে নিচ্ছি। তো দেখো চলে এসেছি বাজারে, আর ওখান থেকে আমি কিছু সবজির দোকান থেকে সবজি নিয়েছি। সবজির দোকান থেকে সবজি নিয়ে এখন যাচ্ছি। আমার একটা মানে ক্রিম শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে বলতে সানস্ক্রিন। তো সানস্ক্রিন যেটা নিই ছেলে আর আমি দুজনে মিলেই মাখি সেই ক্রিমটা। তো ছেলে কদিন ধরেই শুধু তাড়া দিচ্ছে, মা নিয়ে আসো ক্রিমটা, নিয়ে আসো। তো আমার বাজারে আসাও হচ্ছে না, নেওয়াও হচ্ছে না ক্রিমটা। তো দেখো এখানে বাজার কমিটি থেকে গণেশ পুজো করেছে, এখানে গণেশ পুজো করেছে, এসে দেখছি যে এখানে গণেশ পুজো, তাই তোমাদেরও একটু দেখিয়ে দিচ্ছি গণেশ পুজোটা। আর এদিকে কসমেটিকের দোকানে চলে এসেছি। আর তোমাদের এর আগের ভিডিওতে বলেছি এটা আমার দেওরের দোকান, এটা দেওরের দোকান। দেওরের দোকান থেকে আমার যেটুকু দরকার আমি নিই এখান থেকে। তো এখানেই আমি চলে এসেছি, কিন্তু দোকানে এসে দেখছি কেউ নেই দোকানে। দোকানে একটা মেয়ে বসে, একটা মেয়ে রাখা আছে, সেই মেয়েটাই দোকানে বসে, কিন্তু তাকে আমি এখন দেখতে পাচ্ছি না। দোকানে এসে দেখি ফাঁকা, ও মনে হয় কোথাও গেছে। আমি চারদিকটা দেখছি, কোথাও দেখছি না ওকে, তাই ভাবলাম থাক দেখছি না যখন, আমি একটু দাঁড়িয়ে ভিডিও করি। আর আমার বড় বলছে আমার আজকে শরীরটা ভালো লাগছে না, ও ভিডিও করতে চাইছে না, তো আমি নিজে নিজেই করছি আজকের ভিডিওটা। তো ও দাঁড়িয়ে আছে সাইকেল নিয়ে, আর আমি এদিকে ভিডিও করে যাচ্ছি। তো দেখো, এই দেখো গণেশ পুজো হয়েছে। তোমাদের আমি দূর থেকে ভিডিওটা করছি, ঠিকঠাক করতে পারলাম কিনা জানি না। তো ওখান থেকে আমি একটা সানস্ক্রিন নিয়েছি, পরে এসছে ওই মেয়েটা, পরে এসছে। তো ওখান থেকে আমি ক্রিমটা নিয়েছি, নিয়ে দেখো চলে এসেছি পকোড়ার দোকানে, এগরোল পকোড়া ওই দোকানে এসেছি। একটু পকোড়া নেব, আজকে ডাল আছে ঘরে, আর একটু যদি পকোড়া নিয়ে যাই তাহলে ডাল দিয়ে খাওয়া হয়ে যাবে, সেই হিসাবেই আমি পকোড়াটা নিতে এসেছি। তো আর নিতে এসে দেখছি পাশে সবজি বিক্রি হচ্ছে। তো সেই সবজির দিকে আবার আমার চোখ গেল। কি বলতো, এক জায়গা থেকে সবজি নিচ্ছি না, সবজির প্রচুর দাম, বুঝেছো তো। তাই একটু একটু করে সব কিছু এক এক জায়গা থেকে জিজ্ঞেস করছি।
যেখানে একটু দাম কম মনে করছি সেখান থেকে একটু একটু করে নিয়ে নিচ্ছি। তো এখানে আবার আমি সবজির এখানে বসে পড়েছি সবজি নেব বলে। এখন ফোনটা আমার বরের কাছে আছে, তাই ও একটু ভিডিও করছে। আমার রাগ হয়ে যাচ্ছে ভিডিও করছে না বলে, তাই বললো ঠিক আছে চলো দাও আমি ভিডিও করে দিচ্ছি। তাই ও ভিডিওটা করছে আর আমি এখানে সবজি নিয়ে নিচ্ছি। এখান থেকে নিয়েছি একটু ঝিঙা, আর কি নিয়েছি সবটা এখানে দেখানো সম্ভব আমার হচ্ছে না। আমি বাড়ি গিয়ে সবটা তোমাদের সাথে শেয়ার করব যে আমি কি কি এখান থেকে বাজার করলাম। তো দেখো আমরা এখনও দাঁড়িয়ে আছি পকোড়ার দোকানে। ছেলেও পকোড়া খেতে খুব ভালোবাসে, হ্যাঁ, তবে কিন্তু আমি ভেজ পকোড়া নেবো, চিকেন পকোড়া নয়। তো দেখো চলে এসেছি কিন্তু বাজার থেকে। বাজার থেকে এসে সবজির ব্যাগ রেখে এসেছি ওই ঘরে। এসেই আগে পকোড়াগুলো ঢেলে নিচ্ছি। পকোড়া আমি অনেকগুলোই এনেছি আর সবজিগুলোও আমি গুছাবো। পকোড়াটা ঢেলে নিয়ে যাই হোক খাবো, খেয়ে আর ছেলের জন্য রেখে দেবো। ছেলে ভাত দিয়ে খাবে বলেছে যে মা আমি ভাত দিয়ে খাবো। তো আমার বরেরটা বললো না আমি আমারটা খাবো। তাহলে ঠিক আছে খাও, আমি সবজি গুছাতে যাব এখন, কারণ সবজিগুলো না গুছিয়ে রাখলে না আমার যা ঘরে ইঁদুরের উৎপাত, ওই ব্যাগের ভেতর ইঁদুর ঢুকে ওই সবজি খাওয়া শুরু করে দেবে। প্রচণ্ড জ্বালায় গো ইঁদুরে, তোমরা না দেখলে বিশ্বাস। রোজ আলু খাচ্ছে, রোজ আলুর ঝুড়ি থেকে আলু নিয়ে রোজই দেখছি এক একটা আলু অর্ধেকটা করে খাওয়া। তো ইঁদুরের কল পাচ্ছি, এর আগে একটা ধরা পড়েছে, তো আমাদেরও আবার দূরে গিয়ে না ছেড়ে দিয়ে আসে ইঁদুর।
সবজি গুছাতে বসেছি বাজার থেকে এসে। তো কি কি সবজি এনেছি দেখো। আর দেখো ফ্রিজে দেখো পটলগুলো ছিল, পটলগুলোর অবস্থা দেখো, ফ্রিজের পটল শুকিয়ে কি অবস্থা হয়েছে। আর ক্যাপসিকামটা অনেক দিন হয়েছে এনেছি, খাওয়া হয়নি। আর এখানে কি এনেছি দেখো, ঝিঙা, দুটো ঝিঙা, সবই অল্প অল্প করে এনেছি। আর এই যে ভেন্ডি, ভেন্ডিগুলো না কচি বেশ। আচ্ছা ভেন্ডি আর ঝিঙা এনেছি, সব এখন গুছাচ্ছি আর তোমাদের দেখাচ্ছি। সব প্যাকেট প্যাকেট করেই রাখছি। আর এই যে ওল এনেছি, এইটুখানি ওলটা না ভাতে খাবো, ওলটা ভাতে খাবো বলে এনেছি। তেল লঙ্কা ভেজে ওলটাকে মাখবো, মেখে খাবো। বরবটি এনেছি আর কুমড়ো এনেছি, কুমড়োটাকে খুলে রাখবো ফ্রিজে। তাহলে না কুমড়ো যদি মানে কি বলবো, ধরো এক মাস পরও যদি এই কুমড়ো খাই আমি ফ্রিজ দিয়ে বার করে, কুমড়ো কিচ্ছু হয় না ফ্রিজে রাখলে। এইভাবে কুমড়োটা আমি রেখে দেবো ফ্রিজে। আর এনেছি কি দেখাচ্ছি তোমাদের সব। বাবারে, একটা বাঁধাকপি এনেছি জানো, দেখো একটা বাঁধাকপি এনেছি, বাঁধাকপি এনেছি, ডাঁটা এনেছি, তিনটে ডাঁটা নিয়ে এসেছি, পাতায় ভর্তি তিনটে ডাঁটা, তিনটে ডাঁটা এনেছি। একটুখানি ধনে পাতা এনেছি 5 টাকার, 5 টাকার ধনে পাতা নিয়ে এসেছি। আর এনেছি কি বলতো, সবজির যা দাম কি আনবো বলো দেখি। এই যে দুটো গাজর এনেছি আর একটা বিট এনেছি, একটু বিট গাজরের তরকারি খেতে ইচ্ছে হয়েছে বলে, বুঝেছো, তাই নিয়ে এসেছি। আর এখানে কি এনেছি, এখানে এনেছি বেগুন, আর এনেছি উচ্ছে, সব অল্প অল্প করে এর মধ্যে আছে, অল্প অল্প করে সবই এনেছি। কাঁকরোল এনেছি, আর শশার প্রচুর দাম, দুটো শশা এনেছি, এই যে দুখানা শশা এনেছি, এই এনেছি। আর টমেটো এনেছি জানো, একটা টমেটো এনেছি, এই একটা টমেটো 5 টাকা, কি আনবো বলো তো, এই একটা টমেটো 5 টাকা নিয়েছি, তাই একটাই আমি টমেটো এনেছি। তো চলো সব এখন গুছিয়ে না ক্যারেটের ভেতর ঢুকিয়ে দিই, সব গুছিয়ে ঢুকিয়ে দিই। এখন অনেক বাজে, এখন অনেক বাজে, আমি সবজি গুছাচ্ছি, অনেক রাত এখন গো, সবজি গুছাতে বসেছি। খাবার দাবার ফ্রিজ দিয়ে বার করলাম, খাওয়া দাওয়া করব, গরম করব, খাবার দাবার বার করেছি, এখন গরম করব, সব গুছিয়ে রাখি। ধনে পাতাটা না একটা প্যাকেটে রাখলে ভালো হয়, ধনে পাতাটাই প্যাকেট করে রাখি তাহলে ভালো থাকবে। কালকে না এই ধনে পাতাটাকে গোড়াগুলো কেটে তারপরে ধুয়ে জল ঝরিয়ে একটা কন্টেনারে রাখবো, তাহলে ধনে পাতা কিচ্ছু হবে না। চলো এবার খাবার গরম করব।
ভিডিওটা কিন্তু আমি শুরু করেছি কালকে বিকেল থেকে, মানে সন্ধ্যে 7টা থেকে কালকে আমি ভিডিওটা শুরু করেছিলাম। আর আজকে সকালে আমি আবার একটু ভিডিও করে নিচ্ছি, তার কারণ ভিডিওটা না অনেকটা ছোট হয়েছে, তাই ভাবলাম সকালে একটু ভিডিও করে সেটা এর সাথে অ্যাড করে দিই, তাহলে ভিডিওটা একটু বড় হবে। সেই কারণে সকালবেলা আমি আবার একটু ভিডিও করছি। তো সকালে তো আমার সমস্ত কাজই হয়ে গেছে, সমস্ত কাজ সেরে চলে এসেছি, জামা কাপড় ছেড়ে, বাসি জামা কাপড় আর কি ছেড়ে চলে এসেছি ফুল তুলতে। ভাবলাম ফুলটা তুলে নিই, কারণ আজকে আমি অনেকটা সকালেই উঠেছি সেই 5টার সময়, 5টার সময় উঠেছি। রোজই ঘুমাতে ঘুমাতে 12টা 12:30 1টাও বেজে যাচ্ছে রাতে ঘুমাতে, কিন্তু উঠতে হচ্ছে সেই সকালবেলা। তবে শরীর একটু বেশি অত্যাচার হয়ে যাচ্ছে।
এই দেখো আমার রান্না বান্না কমপ্লিট, রান্না বান্না করে চলে এসেছি। এই যে কি রান্না করেছি দেখো আজকে, এই যে ভাত করেছি, ভাত রান্না হয়ে গেছে, ভাতটা তো করবোই রান্না যখন করেছি। আর এই যে ভাত বেড়ে দিয়েছি, বর কাজে যাবে, এই যে খেতে দিয়ে দিয়েছি। আর এই দেখো চিংড়ি মাছ ভাপা করেছি, দেখেছো কি দারুণ হয়েছে চিংড়ি মাছ ভাপাটা, দেখেছো চিংড়ি মাছ ভাপা করেছি। এই যে আমি কিন্তু ঘটিতে করেছি, এই দেখো আমি কিন্তু ঘটির মধ্যে করেছি, ঢেলে নিয়েছি ওখানে, যেহেতু এখন খেতে দেবো আমি ঢেলে নিয়েছি। আর এই যে তরকারি করেছি এখানে বিট গাজর, দেখো এটা পড়লো, তরকারি করেছি বিট গাজর আলু কুমড়ো বরবটি সব দিয়ে একটা তরকারি করেছি। অনেক দিনের না একটা ইলিশ মাছের মাথা ছিল, ইলিশ মাছের মাথাটা দিয়ে করেছি, কিন্তু মাথাটা ভাঙিনি, কেন জানো এই মাথাটা ভাঙলে না কাটা কাটা হয়ে যাবে, তো খেতে চাইবে না ঘরে কেউ, এই জন্য মাথাটা ভাঙিনি, গোটাই রেখেছি। তো আমার রান্না বান্না কমপ্লিট, এখন খেতে দিয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। আজকের মতন সবাইকে চলো টাটা।